আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি আপনাদের সামনে তিনটি দোয়া নিয়ে আলোচনা করব। নাম্বার এক, দুনিয়া ও আখিরাত বালাইয়ের আমল, অর্থাৎ দুনিয়া এবং আখিরাতে আপনার জীবনটা সুন্দর হবে, আপনার জীবনটা ভালো হবে, আপনার জীবনটা কল্যাণ হবে, এই ব্যাপারে একটি আমলের কথা বলবো। দুই নম্বর, হাশরের দিন আপনার চেহারা আল্লাহ পাক যেন উজ্জ্বল করে দেয়, এই জন্য উজ্জ্বল করার আমল সম্পর্কে আলোচনা করব এবং ফেরেশতাদের দোয়া লাভের আমল, মোট তিনটি দোয়া নিয়ে আলোচনা করব। চলুন তাহলে আর দেরি না করে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। নাম্বার এক, দুনিয়া ও আখিরাতে বালাইয়ের আমল। প্রথমে দুরূদ শরীফ এগারো বার পাঠ করিবে, তারপর ইয়া মুগনি ইয়া মুগনি এগারো শত এগারো বার পাঠ করিবে এবং সূরা মুজাম্মিল এগারো বার পাঠ করিবে। সর্বদা এই আমল করিলে ইনশাআল্লাহ আমলকারীর দুনিয়া ও আখিরাতে ভালো হবে, কল্যাণ হবে, তার জীবন সুন্দর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নাম্বার দুই, হাসরের দিন চেহারা উজ্জ্বল করার আমল। ইন্নাহু হুয়াল বাররুর রহিম, ইন্নাহু হুয়াল বাররুর রহিম। প্রত্যহ নিয়মিতভাবে ফজর নামাজের পরে উপরোক্ত আয়াত এগারো বার পাঠ করিয়া হাতের আঙ্গুলে দম করবে, উহা কপালে মর্দন করিলে আল্লাহ রহমতে কেয়ামতের দিন চেহারা উজ্জ্বল হবে। নাম্বার তিন, ফেরেশতাদের দোয়া লাভের আমল। এই দোয়াটি পড়লে, এই সূরাটি পড়লে আল্লাহর অসংখ্য ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। তারপর দেখুন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। প্রিয় দর্শক, যদি আপনি আরবি না পারেন তাহলে ইচ্ছে করলে আপনি বাংলা দেখে তা মুখস্থ করে নিতে পারেন। এই যে দেখুন, এখানে সুন্দর করে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনি বাংলা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন।
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে ফেরেশতাদের দোয়া করিতে চাইলে নিয়মিতভাবে ফজর নামাজের পরে উল্লেখিত আয়াত শরীফ পাঠ করিবে, তাহাতে আমলকারীর মঙ্গলের জন্য আল্লাহ পাক সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করিয়া দিবেন। ফেরেশতাগণ উক্ত বান্দার মঙ্গলের জন্য আল্লাহ পাকের নিকট দোয়া করিতে থাকিবেন।